জানো, এতদিন পরে তোমাকে কাছে পেয়ে সত্যি আমার খুব ভালো লাগছে।
সেটা আমি জানি, তুমি আমার জন্য অনেকদিন যাবত ওয়েট করছিলে।
কতদিন পর দেখা হলো আমাদের।
এক minute. Hello, okay okay, hmm, I am coming, sure.
জানো, তুমি আসছো আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ সেটা তো আমি জানি, কিন্তু সূর্য আমার এখন যেতে হবে।
হোয়াট, তুমি কি বলছো? আজকে এতদিন পর তুমি এখানে আসলে, আর তুমি আমাকে পনেরো দিন আগে আজকে ডেটটা দিয়েছিলে, বললে যে এই দিনটা তো শুধু তুমি আমার জন্য রেখেছো। আজকে এসে না এসে তুমি চলে যাচ্ছ।
আমি জানি সূর্য, কিন্তু আমি কি করব বলো, আমার ডিউটি তো আমাকে করতেই হবে।
ঠিক আছে, তুমি তোমার ডিউটি করো, কিন্তু প্রিয়া, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, আমাদেরও পার্সোনাল একটু সময় কাটানো উচিত।
সেটা আমি জানি, আর এটাও তো আমি জানি যে আজকের দিনটা আমি তোমাকেই দিয়েছিলাম, কিন্তু কি করব বলো, হুট করে একটা কল আসলো আর আমার ইমার্জেন্সি যেতে হবে, কারণ এই মিশনে আমার যেতেই হবে, মিস করা যাবে না। সূর্য প্লিজ তুমি বোঝার চেষ্টা করো, I am sorry. আমরা আমরা আরেকটা স্পেশাল দিন কাটাবো। হুম
শোনো প্রিয়া, আরেকদিন যে তোমার এরকম কল আসবে না তার তো কোনো গ্যারান্টি নেই। তুমি এতদিন পরে আজকে আসলে, আর আসা মাত্রই তোমার কল চলে আসছে, আমি বিষয়টা সত্যি মানতে পারতেছি না।
সূর্য আমি জানি বিষয়টা তুমি মানতে পারছো না, বাট কি করব আমি, আমার এক্ষুনি যেতে হবে। I am sorry Surya, please আমি আসি।
স্যার আপনাকে পাইছি যে স্যার ভালো হয়েছে স্যার। স্যার আপনি আমার সাথে একটু চলেন স্যার।
আপনার সাথে আপনার সাথে কোথায় যাব?
স্যার আমার ছেলেটাকে স্যার সন্ত্রাসীরা নিয়ে যাচ্ছে স্যার। স্যার একটু চলেন স্যার।
দেখুন আমি এখন আপনার সাথে যেতে পারবো না, আপনি একটা কাজ করুন, আপনি থানায় যান।
স্যার থানা যেতে দে স্যার, আমার ছেলেটাকে মেরে ফেলবে স্যার, একটু দয়া করেন না স্যার।
দেখুন আমি এখন আপাতত কিছুই করতে পারবো না, আমি তো বললাম আপনাকে থানায় যেতে, আর তাছাড়া আমি একটা ইমার্জেন্সি আমার মিশন কমপ্লিট করতে যাচ্ছি, আর সেখানে আমার এখনই যেতে হবে, না গেলে প্রবলেম হয়ে যাবে।
আপনারা স্যার আইনের লোক স্যার, আপনারা যদি আমাদের দিকে একটু না তাকান স্যার আমরা কি করব স্যার?
দেখুন আমি আপনার প্রবলেমটা বুঝতে পেরেছি, কিন্তু আমি এখন এই মুহূর্তে কিছুই করতে পারবো না। আমি যে মিশনে যাচ্ছি সেটা আগে আমার সাকসেস হতে হবে। আপনি থানায় যান, থানায় গেলে আপনি আপনার প্রবলেমটা সলভ করতে পারবেন। আমার এক্ষুনি যেতে হবে।
স্যার স্যার আল্লাহ আমার ছেলেটাকে রক্ষা করিও স্যার। আল্লাহ।
কিরে, হ্যাঁ একা কেন? তুমি না আমাকে বলেছিলে বৌমাকে সাথে নিয়ে আসবে, কোথায় বৌমা?
বাবা, ওর তো আসার কথা ছিল, কিন্তু ওর জরুরি একটা কাজ পড়ে গেছে, তাই আসতে পারেনি।
আমি জানি সেটা কি কাজ।
কারণ সে পুলিশের চাকরি করে, ও তো জরুরি কাজ থাকবেই।
হ্যাঁ বাবা, তুমি তো জানো, আর ও কাজের প্রতি খুব সেন্সিটিভ, তাই ও তাড়াতাড়ি করে চলে গেছে।
ঠিক আছে, কাজের প্রতি সেন্সিটিভ থাকাটা খুব ভালো, জরুরিও আছে, কিন্তু বাবা ওই মেয়েকে যদি তুমি বিয়ে করো, সে তো তোমাকে সময় দিতে পারবে না, বাড়িতে সময় দিতে পারবে না, এমনকি তোমাদের ঘরে সন্তানরা আসলে তাদেরকে সময় দিতে পারবে না। ও সারাক্ষণ ডিউটি আর ডিউটি নিয়ে থাকবে।
বাবা, দিন শেষে আমাদেরকে এটা মানতে হবে, ও কিন্তু জব হোল্ডার, গভর্নমেন্ট জব করে, সো সরকারি আইন কানুন সব কিছু মেনে চলতে হয়। ঠিক আছে, ও খুব দায়িত্ববান, তারপরেও বাবা আমার কেন যেন মনে হয় আমাদের যে সোসাইটি, আমাদের ফ্যামিলির সাথেও খুব ভালো অ্যাডজাস্ট হবে, ও ভালো মানিয়ে নিতে পারবে। ও এখন যেমন ওর চাকরির প্রতি খুব সেন্সিটিভ, খুব কেয়ার করে, ওর জবটাকে ইম্পর্টেন্ট মনে করে, আর সংসার যখন করবে সে সংসারটাকে ইম্পর্টেন্ট মনে করবে। আমি ওর হাজব্যান্ড, আমাকেও তো অবশ্যই ইম্পর্টেন্স দিবে অবশ্যই।
আসলে বাবা, এটা তোমার ভুল ধারণা। তুমি মনে করছো সে বিয়ের পর তোমাকে সময় দেবে, চাকরিটা কখন করবে? তাহলে বলো না তাকে পুলিশের চাকরিটা ছেড়ে দিতে।
এটা কেমন কথা বাবা? বাবা এরকমটা করো না, শোনো তুমি রাগ না করে তার চেয়ে ভালো তুমি নিজে চলো, ওর মায়ের সাথে কথা বলবে।
ঠিক আছে, তা ঠিক আছে, কিন্তু আমি বলছিলাম কি বাবা, ভালো একটা সুশীল সমাজের একটা মেয়েকে আমি পেলাম, আমি ভাবছি ওই মেয়েটার সাথে তোমাকে বিয়ে দিলে খুব ভালো হতো।
ও খুব ভালো মেয়ে বাবা, সত্যিও খুব ভালো মেয়ে, তুমি দেখলেই বুঝতে পারবে।
ঠিক আছে, this is last chance, আমি তোমাকে শেষবার মতো সুযোগ দেব। তাও যদি না হয় তাহলে আমার পছন্দের মতো সেই মেয়েকে বিয়ে করতে হবে।
ঠিক আছে বাবা, চলো।
চলো।
মা, মা তুমি ঠিক আছো? তোমার কি হয়েছে বলো তো আমাকে। আস্তে।
মারে, আমার বুকের ভিতরটা না খুব ব্যথা করতেছে, আমার কিছুই ভালো লাগতেছে না। আমার মনে হইতেছে আমি আর বাঁচব না মা।
ছি ছি মা, তুমি কখনো আর ভুলেও এই এই কথাগুলো মুখে আনবে না। তুমি কিন্তু খুব ভালো করে জানো যে তোমার মেয়ে এই ধরনের কথা একদম পছন্দ করে না। তোমার কিছুই আমি হতে দেব না মা। আমি তোমাকে ট্রিটমেন্ট করাবো, বড় ডাক্তার দেখাবো, তুমি সুস্থ হয়ে যাবে, একদম চিন্তা করো না।
আমি আমার জন্য চিন্তা করি না রে মা, আমি চিন্তা করি তোর জন্য। আচ্ছা প্রিয়া, একটা কথা সত্যি করে কত, তুই তো পুলিশের বড় অফিসার, তাইলে আমাগো এত অভাব কেন? কেন আমরা এই ঘরে থাকি? কেন অসুখ বিসুখ হলে ঠিক মতো চিকিৎসা নিতে পারি না?
আমি না দেখছি যারা পুলিশে চাকরি করে তাগো ভালো বাড়ি থাকে, গাড়ি থাকে, টাকার কোনো অভাব হয় না। তাহলে তোর বেলায় এরকম কেন? মারে, তুই কি কোথাও টাকা জমা করতেছস?
না মা, আমি কত টাকাই আর ইনকাম করি যে টাকা জমা রাখবো? যে টাকা ইনকাম করি সে টাকা দিয়ে আমাদের সংসারই তো ভালোভাবে চলে না। এই যেমন ধরো তোমার ট্রিটমেন্ট, তোমার ওষুধ, আমাদের সংসারের খরচ, তাইসনের লেখাপড়ার খরচ, সবকিছু তো আমার এই টাকার মাধ্যমেই হয়। আর যদি বলি আমার প্রতিষ্ঠিত হওয়ার বিষয়, মা তোমার মেয়ে একজন সৎ পুলিশ অফিসার, সে কখনো ঘুষ খায় না, সে কখনো দুই নম্বর পথে চলে না। আর যেসব পুলিশ অফিসাররা ঘুষ খায় তারা খুব তাড়াতাড়ি কোটিপতি হয়ে যায়। আমি কখনোই এই টাকার মাধ্যমে কোটিপতি হতে চাই না। আমি জানি আমার মায়ের দোয়া আমার কাছে আছে, আর আমি সৎভাবে চললে ওই উপরওয়ালা একদিন আমাকে প্রতিষ্ঠিত করবে। মা, তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না। আমি যে টাকা রোজগার করি সেই টাকা দিয়ে আমি তোমাকে ভালোভাবে চিকিৎসা করাবো, তোমাকে আমি সুস্থ করে তুলবো। এসব নিয়ে তুমি একদম চিন্তা করবে না, কেমন?
তোর উপর আমার সেই বিশ্বাস আছে মা। আমি জানি আমার মেয়ে সৎ পুলিশ অফিসার, তাই তো গর্ব হয় তোরে নিয়ে।
মা, তুমি দিনকে দিন একটু বেশি অসুস্থ হয়ে যাচ্ছ। আমি এক কাজ করি, ডক্টরকে কল করি, ডক্টর এসে তোমাকে দেখে যাক। হ্যালো, ওকে, আমি এক্ষুনি আসছি।
কি
মা, আমি ডক্টর পাঠিয়ে দিচ্ছি, আর আমার এক্ষুনি যেতে হবে, আমার ইমার্জেন্সি একটা কাজ আছে।
কি হয়েছে মা?
মা, তুমি এই বিষয়ে জানতে পারবে না, আমি যাচ্ছি, তুমি একদম চিন্তা করবে না, কিছুক্ষণের মধ্যে ডক্টর চলে আসবে, কেমন? আমি আসছি।
তোরে নিয়ে আমার প্রচন্ড ভয় লাগে রে মা। তুই মেয়ে মানুষ, সারাক্ষণ চোর ডাকাত সবার পিছন পিছন ঘুরে বেড়াস, কোন দিন যে তোর কি হয়ে যায়। আমি নিজেও তো অসুস্থ, আর ভালো লাগে না।
মা গো, ও বাবা গো, আহ ও বাবা, মরে গেলাম।
টাইসন, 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 ওঠো ওঠো ওঠো,
উফ উফ।
দেখি মাথা তো অনেক ফেটে গেছে, কি কি করে হলো তোর এটা?
আপু, এনে পড়ে গিয়ে আমি ব্যথা পাইছি।
কিন্তু তুই এই পথে কেন, কোথায় যাচ্ছিলি সেটা তো বলবি।
আপু, আমি মার জন্য ওষুধ আনতে যাইতেছিলাম, পরে এনে হুচট খেয়ে পড়ে ব্যথা পাইছি, মাথা মনে ফাইটে গেছে।
হ্যাঁ, মাথা তো ফাটবেই। উফ, তোকে যে নিয়ে আমি কি করি, ওইদিকে মা অসুস্থ, এদিকে আবার তুই, আমি এখন দুই দিক কিভাবে সামলাবো? তুই তো একটু সাবধানে থাকতে পারিস নাকি?
আচ্ছা আপু, আমি কি ইচ্ছা করে ব্যথা পাইছি? এটা কি আমার দোষ?
উফ, সেটাই তো কথা। আচ্ছা ঠিক আছে চল, আমি তোকে ডক্টরের কাছে নিয়ে যাই।
উফ,
ওদিকে মা আমাকে বারবার জিজ্ঞেস করছিল আমি কোথায় যাচ্ছি, কি করে আমি বলি বলতো যে তোর এই অবস্থা। চল চল চল।
এই তো স্যার আপনাকে পেয়ে গেছি। আচ্ছা, আপনার কি কোনো প্রবলেম হয়েছে? এক সপ্তাহ থেকে আপনি থানায় যাচ্ছেন না, আবার আপনাকে থানা থেকে কলও করা হচ্ছে, আপনি কলটা পিক পর্যন্ত করছেন না। আপনার কি কোনো প্রবলেম হয়েছে?
আসলে আমি একটু ফ্যামিলি প্রবলেমে আছি, যার কারণে আমি থানায় যাচ্ছি না।
ফ্যামিলি প্রবলেম ঠিক আছে, তাই বলে আপনি ফোনটা পিক করবেন না? ওদিকে ওসি স্যার তো আমার উপর খুব রাগারাগি করছে, আমি নাকি আপনার কোনো খোঁজ খবরই রাখছি না।
বুঝতে পেরেছি, আসলে রাগ করাটাই স্বাভাবিক। তুমি কোনো চিন্তা করো না, তুমি থানায় যাও আর গিয়ে স্যারকে বলো যে আমি দু একদিনের মধ্যে আবার থানায় জয়েন করব।
ঠিক আছে। তা স্যার, এই ছোট বাচ্চাটা কে? আপনার কোনো কাছের কেউ নাকি?
না না, ও আসলে পথচারী। হঠাৎ করে আমি যাচ্ছিলাম, দেখি যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, যার কারণে আমি ওকে একটু হসপিটাল নিয়ে যাচ্ছি।
বুঝতে পেরেছি স্যার, আপনার এই মহৎ কাজগুলো আমার খুব ভালো লাগে, এই জন্য তো আমি আপনাকে এত ভালোবাসি। আর স্যার, আপনার কি কোনো হেল্প লাগবে? আমি কি আপনাকে হেল্প করতে পারি? হাসপাতাল পর্যন্ত যেতে পারি?
না, নো thanks, তুমি যাও গিয়ে ওসি স্যারকে বলো যে আমি দু একদিনের মধ্যে থানায় যাচ্ছি।
ঠিক আছে স্যার।
হুম,
আচ্ছা আপু, আমি তো তোর ছোট ভাই, তাহলে তুই আমার অস্বীকার করলি কেন?
ওইসব তুই বুঝবি না, তুই এখন অনেক ছোট। আচ্ছা চল না তাড়াতাড়ি, ব্লিডিং হচ্ছে অনেক।
আয় আয় কইতেছি। কিরে পিয়া, কই যাইতেছস?
কোথায় আবার যাব? থানায় যাচ্ছি।
আজকে না গেলে হয় না?
মা তুমি এসব কি বলছো বলো তো? আমি যেন তেন কোনো কাজ করি না, আমি একজন অফিসার, আমার অনেক দায়িত্ব। এতদিন বাড়িতেই ছিলাম, এখন যদি আমি থানায় না যাই তাহলে দেখবো দুদিন পর আমি আমার চাকরিটা হারিয়ে ফেলেছি।
মারে সবই তো বুঝলাম, কিন্তু আমি তার এমনি তোরে থাকতে কইতেছি না। তোর বাবার যে কবরটা, সেটা দেখলাম পানিতে ভাসায় নিতেছে, যে কোনো সময় ভাঙ্গে যাইব, একদম কবরটা কিনারে পড়ে গেছে। তাই কইছিলাম কি, কবরটা যদি সরাই অন্য জায়গায় দিতি তাইলে ভালো হইতো, তারপর তুই ডিউটিতে যাস।
হ্যাঁ সব কিছু তো ঠিক আছে মা, কিন্তু তুমি তো জানো কতদিন যাবত আমি থানায় যাই না। তুমি অসুস্থ হয়ে পড়লে, ভাইয়ের মাথা ফেটে গেল, সংসার সামলাতে এদিক সেদিক সামলাতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। এখন যদি আমি থানায় না যাই দুদিন পর আমার চাকরিটা চলে যাবে। আর তুমি একবার ভেবে দেখেছো যদি আমার চাকরিটা চলে যায় তখন আমি পুরো সংসারটা কি করে সামলাবো?
সবই বুঝি রে মা, কিন্তু তুই তো জানোস এই সংসারে তুই ছাড়া তো আর কেউ নাই। আমি অসুস্থ মানুষ, আমি তো সব কাজ একা করতে পারি না। তাছাড়া তাইসন ছোট, ও তো সব পারে না। তুই তো এই সংসারের হালটা ধরে রইছস, তুই যদি না করস মারে যেমনি হোক তোর বাপের কবরটা একটু সরাই দে, তারপর তুই কালকে থেকে ডিউটিতে যাস।
দেখি, যা করার তো আমারই করতে হবে। আমার তো আর কোনো বড় ভাই নেই যে ও সব দিক সামলাবে। তাইসনকে দিয়ে আর তো আর কিছুই হবে না, ও তো এখনো ছোট। যাই দেখি বাবার কবর কতদূর কি করতে পারি। আমি যাচ্ছি মা।
আচ্ছা, আসলে মেয়েটার উপর অনেক চাপ পড়ে যায়, কি আর করার, ও ছাড়া আর কেই বা করবো। চল ঘরে চল।
আর কত দূর রে বাবা?
এই তো মনে হয় একটু সামনে।
এই যে ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
এখানেও আসলে পুলিশ অফিসার প্রিয়াদের বাড়ি কোনটা বলতে পারেন?
পুলিশ অফিসার ফিয়াদের বাড়ি এই যে একটু গিয়ে, মানে একটা বড় বাড়ি আছে, বড় বাড়ির পিছনে একটা ছোট বাড়ি আছে, বাঁশের বাঁশের বেড়া আর টিনের ছানি, ওইটাই ফিয়াদের বাড়ি।
জি জি, ইয়ে মানে আপনি বোধহয় ভুল শুনেছেন, আমি বললাম পুলিশ অফিসার প্রিয়াদের বাড়ি।
হ্যাঁ, আমি ভুল শুনবো কেন, আমার তো কানের সমস্যা নাই, আমিও পুলিশ অফিসার ফিয়ার কথা বলতেছি। এই আমি যে বাড়িটা বলতেছি না, ওইটাই তাদের বাড়ি, আপনারা গেলে বুঝতে পারবেন।
আচ্ছা, কিরে কি বললো এটা?
আচ্ছা বাবা, আমরা আগে গিয়ে দেখি, চলো।
হুম, ঠিক আছে, চলো।
এইটা স্যারদের বাড়ি? এটা স্যারদের বাড়ি কি করে হয়? স্যার, স্যার বাড়িতে আছেন? প্রিয়া স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, এটা কি পুলিশ অফিসার প্রিয়ার বাড়ি?
হ্যাঁ মা, তুমি কে? প্রিয়ার বান্ধবী?
না না আন্টি, আমি স্যারের বান্ধবী না, আমি ওই থানার কনস্টেবল।
ও,
আন্টি, আমার একটা জরুরি কথা ছিল স্যারের সাথে, যদি ওনাকে একটু ডাকতেন।
ও তো বাসায় নাই, তুমি জরুরি কথা আমাকেই বলতে পারো।
আপনাকেই বলবো? হ্যাঁ, আপনাকে বলাই যায়। আসলে আন্টি, প্রিয়া স্যারকে না চাকরি থেকে সাসপেন্ড করা হয়েছে, আর এটা হয়েছে সাসপেন্ড লেটার।
কি কইতেছো মা, আমার মায়ের চাকরি চলে গেছে?
জি আন্টি।
প্রিয়া, তোর বলে চাকরি চলে গেছে?
কি ফুল, কি বলছো? আমার চাকরি চলে গেছে মানে?
স্যার, আপনার চাকরিটা যাবে না কি হবে বলুন তো? আপনি তো থানায় যাচ্ছিলেন না, তাছাড়া আমি আপনার কাছে এসেছিলাম, আপনি নিজের মুখে বলেছিলেন দুদিন পরে আপনি থানায় জয়েন করবেন, কিন্তু আপনি কোনোভাবেই কোনো যোগাযোগ করছিলেন না, এই জন্য তো স্যার আমাকে দিয়ে আপনার সাসপেন্ড লেটারটা পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ বুঝতে পেরেছি, আসলে সব দোষই আমার। কি করে থানায় যাব বলো তো? আমি তো তোমাকে সেদিন বলেছিলাম যে আমি একটা ফ্যামিলি প্রবলেমে আছি, আর এই সেই আমার প্রবলেম। তোমরা হয়তো ভাবতে পারো আমি এত বড় একজন পুলিশ অফিসার হয়ে কেন এই কুড়ে ঘরে থাকি। কি করব বলো, আমি সবসময় সৎ পথে চলতে চেয়েছি, আসলে এখন আমি খুব ভালোভাবে বুঝতে পারলাম যে সৎ পথে থেকে কোনো লাভ নেই। আমার নিজের সংসার, ভাইয়ের পড়াশোনা, মায়ের চিকিৎসা, সংসারের খরচ, আমার নিজের খরচ, আর এসব কিছু করতে করতে না আমি ভুলেই গিয়েছিলাম যে আমি একজন পুলিশ অফিসার। আমার সংসার বাদেও একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বটা না আমি পালন করতে পারিনি। তুমি আমাকে সেদিন জিজ্ঞেস করেছিলে না যে ছেলেটাকে, আমি সেদিন তোমাকে মিথ্যে বলেছিলাম। কেন বলেছিলাম জানো? কারণ আমি লজ্জায় পড়ে যেতাম তোমার কাছে, যার কারণে আমি আমার নিজের ভাইয়ের পরিচয়টা তোমাকে দিইনি। কিন্তু সত্য তো কখনো চাপা থাকে না, সবকিছু সামনে চলে আসে, আর সবকিছু আজ সামনে চলে আসলো। দিন শেষে আমি আমার চাকরিটাও হারালাম। এখন চিন্তার বিষয়, আমি আমার এই ছোট্ট সংসারটা কি করে চালাবো। দেখলে তো মা, আমি তোমাকে বলেছিলাম যে দেখো দুদিন পর ঠিক আমি আমার চাকরিটা হারিয়ে ফেলবো। এই যে আমি আমার চাকরিটা হারিয়ে ফেললাম, এখন আমি আমার এই পুরো সংসারটা কি করে চালাবো? তোমাকে কিভাবে চিকিৎসা করবো? আমার ভাইয়ের পড়াশোনা আমি কিভাবে চালাবো? আমি না জাস্ট পাগল হয়ে যাচ্ছি, আমি কি করবো মা বলো তো?
প্রিয়া, তাহলে সত্যি এটা তোমাদের বাড়ি?
স্যার আমি তাহলে এখন আসি, আপনাদের বিষয়ে আপনারা বুঝে নেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ সূর্য, এটা আমাদের বাড়ি।
এটা তোমাদের বাড়ি, আর আমি ভেবেছিলাম যে তুমি অনেক বড় লোক, অনেক ধনী। আজকে এসব কি দেখছি, তুমি ভাঙা করে থাকো?
হ্যাঁ সূর্য, আমি ভাঙা কুড়ে ঘরে থাকি, কিন্তু হঠাৎ করে তোমার কথার ধরন এরকম চেঞ্জ হয়ে গেল কেন বলো তো? তুমি আমাকে ভালোবেসেছো, ওকে ফাইন। ও হ্যাঁ, তুমি তো আমাকে বলেই দিলে যে তুমি ভেবেছিলে আমি বড়লোক, আমার টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই, এই জন্য তুমি আমার সাথে রিলেশনে জড়িয়েছিলে। আর যখন দেখলে আজ যে আমি সামান্য একটা কুড়ে ঘরে থাকি, অমনি তোমার রূপ চেঞ্জ হয়ে গেল কেন সূর্য?
সম্পর্ক হয় সমানে সমানে। তুমি পুলিশ অফিসার, একজন এসআই, আর তোমার বাড়ি থাকবে সেই আলিশান বাড়ি, তোমার ইনকাম থাকবে সেই। আমি সেই ভেবে তোমার সাথে সম্পর্ক করেছি, রিলেশন করেছি। আমি কখনো ভাবতেও পারিনি যে তুমি এমন একটা ভাঙা ঘরে থাকতে পারো। আর আমি না বুঝে তোমার সাথে রিলেশন করে ফেলেছি। বাবাকে তোমার সম্পর্কে অনেক কিছু বলেছিলাম, আজকে দেখছি সেটা বোধহয় সম্ভব না।
শোনো, তোমার বিষয় কি হবে সেটা আমি জানি না, তবে আমি আমার বিষয়টা ক্লিয়ার করে বলে দিচ্ছি যে তোমার মতো ছেলের সাথে সম্পর্ক রাখা আর আমার পক্ষে সম্ভব না। ছি ছি ছি, আমি আমি তোমাকে ভালোবেসেছিলাম সূর্য। তুমি দিন শেষে আমার পরিচিতি, আমার টাকা পয়সা, আমার স্ট্যাটাস এসব দেখে তুমি আমার সাথে রিলেশনে গিয়েছিলে, তার মানে তুমি আমাকে ভালোই বাসোনি। আর আমি দিনের পর দিন তোমাকে ভালোবেসে গিয়েছি, তোমার উপরে বিশ্বাস রেখেছি, ভরসা রেখেছি যে তুমি তুমি একটা সময় এসে আমার হাত ধরবে, আমার পাশে দাঁড়াবে। কিন্তু না, আমি আসলে ভুল ছিলাম। আর তুমি কি যেন বললে, আমি একজন বড় অফিসার, এসআই, আমার অনেক টাকা পয়সা, আমার বাড়ি গাড়ি থাকবে, সবকিছু থাকবে, আর আমি কিনা সামান্য একটা কুড়ে ঘরে থাকি। হ্যাঁ, আমি সামান্য কুড়ে ঘরে থাকি সূর্য।
আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমি খুব ভালো জানি। এই যে আমার গরিব মা, আমার ভাই, আমিও তো গরিব ছিলাম, ইভেন এখনো গরিব আছি। শুধু আমি পুলিশ অফিসার হয়েছি বলে যে আমি বড়লোক হয়ে গেছি, আমার নাম থাকবে, আমার স্ট্যাটাস থাকবে, এমন তো কিছু না সূর্য। অনেক আগে বাবাকে হারিয়েছি তো, এই সংসারটা কিভাবে কষ্ট করে আমার মা সামলে রেখেছে সেটা একমাত্র আমি জানি। আর তারপর পড়াশোনা শেষ করে যখন আমি আমি জয়েন করলাম, তারপর থেকেই সংসারের হাল আমি ধরেছি। সব সময় সৎ পথে থাকার চেষ্টা করেছি। আমিও তো চাইলেই পারতাম অসৎভাবে চলার, তাহলে তো আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আমিও কোটিপতি হয়ে যেতে পারতাম। টাকা পয়সা, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব আমার থাকতো না। কিন্তু আমি সব সময় সৎ পথে থেকেছি। আমার বাবা আমাকে শিখিয়েছিল, মা তুমি যাই করো না কেন সব সময় সৎ পথে থাকার চেষ্টা করবে। আমি আমার বাবার কথা রাখার জন্য আজকে আমি সৎ পথে থেকেছি। কিন্তু দিন শেষে কি হলো বলো তো? আমার আমার ভালোবাসার মানুষের কাছ থেকে আমার কথা শুনতে হলো যে যে আমাকে ভালোবাসেনি, সে আমার টাকা পয়সা, আমার স্ট্যাটাসকে ভালোবেসেছে।
থামো প্রিয়া, অনেক হয়েছে, অনেক নীতি কথা শুনেছি। তোমার মতো মেয়েদের কাছে এসব নীতি কথাই মানায়। যেহেতু তোমার আসল পরিচয়টা আমি জেনেই গেছি, তোমাকে বিয়ে করা আমার পক্ষে পসিবল না।
কেন পসিবল না? অবশ্য possible. I am proud of you. আমি তোমার মতো একটা মেয়ে খুঁজতেছিলাম। আমার সংসারে তোমার মতো একটা মেয়ের দরকার, যাকে কিনা আমি মেয়ে বলে বুকে জড়িয়ে নিতে পারি।
আপনার এই গুণধর ছেলের সাথে আমি আর সম্পর্ক রাখতে চাই না।
দেখো মা, সম্পর্ক রাখবা কি রাখবা না সেটা তো আমি বলতে পারি না, কারণ আমি নিজে তোমার বাড়িতে এসেছি আর আমি এটা প্রথম দেখলাম যে একজন পুলিশ অফিসার ঘুষ খায়নি। হ্যাঁ, ঘুষ খায়নি, কাউকে ঠকায়নি জীবনে, যার কারণে তার বাড়িঘর এমনি পড়ে আছে। আমি এই মেয়েকে চাই, এই সৎ মেয়ে আমার বাড়িতে গেলে আমার সংসারটাও সৎ হয়ে যাবে। মা, তুমি আমাকে না করো না, আমি তোমার বাবার মতো, তোমার বাড়িতে আমি নিজে এসেছি, তুমি আমাকে ফিরিয়ে দিও না। আর তুই এক কথা বলবি না, মেয়ে আমার পছন্দ হয়েছে, আমি ওকেই ছেলের বউ বানিয়ে বাড়িতে নিয়ে যাব। আপনি কি বলেন?
হরে মা, উনি মুরব্বী মানুষ, যেহেতু বাড়িতে আইছে, আর আমার মনে হয় উনি অনেক ভালো মানুষ। আর তাছাড়া তোর চাকরিটাও তো নাই, এখন তোর যদি বিয়ে দিতে পারি আমি চিন্তামুক্ত হই। তুই এই বিয়েতে রাজি হয়ে যা মা।
বাহ, চাকরি নেই তাতে কি হয়েছে, আমি আছি না। দেখো মা, তোমাদের এই বাড়িঘর সব কিছু আমি বানিয়ে দেবো এবং তোমার পরিবারের সমস্ত দায় দায়িত্ব আমি বুঝে নেব। কি বলো মা তুমি?
ঠিক আছে।